আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জহিরুল ইসলাম। আমি আজকের লিটারের মাধ্যম দিয়ে একটি পোল্ট্রি খামারে হাইড্রোজেন সালফাইড এবং অ্যামোনিয়া গ্যাসের ক্ষতিকর প্রভাব নিয়ে আলোচনা করব। আপনারা এই একটা লিটার দেখছেন, আমরা খামারি ভাইরা আপনারা একটা বিষয়ের দিকে, শীতকাল যেহেতু সামনে শীতকাল আসতেছে, একটা বিষয়ের দিকে খেয়াল রাখবেন। সেটা হচ্ছে লিটারের মাধ্যমে, লিটারে যে একটা পোল্ট্রি যে পায়খানা করে, এই এদের বিষটা থেকে ইউরিয়া ভেঙে তৈরি হচ্ছে অ্যামোনিয়া। এবং আর একটা লিটার যদি মুরগির খামারে যদি ভেজা থাকে, তাহলে এই ভেজা অংশ এবং বাতাসের যে একটা প্রবাহ যদি একটা খামারে না থাকে শীতকালে, তাহলে এই যে লিটারগুলো নষ্ট হয়ে যায়, ভিজে যায়, এখান থেকে হাইড্রোজেন সালফাইড নামেও এক ধরনের গ্যাস তৈরি হয়। তো এই গ্যাসগুলো যখন হাইড্রোজেন সালফাইড এবং অ্যামোনিয়া গ্যাসগুলো তৈরি হয়, তখন মুরগিতে অনেক ধরনের সমস্যা হয়। এবং হাইড্রোজেন সালফাইড এবং অ্যামোনিয়া কিন্তু একটা তীব্র ঝাঁঝালো গন্ধ এবং হচ্ছে খুবই একটা ঝাঁঝালো ঝাঁঝালো আকারের একটা গ্যাস। তো এই গ্যাসটা যখন একটা পোল্ট্রি খামারে জন্মে লিটারের মাধ্যম দিয়ে, তখন কিন্তু পোল্ট্রিতে অনেক ধরনের সমস্যা হয়। তার ভিতরে এক নম্বর সমস্যা হচ্ছে মুরগির শ্বাসকষ্ট সমস্যা, বিশেষ করে সিসিআরডি, ঠান্ডার যে একটা প্রভাব। এমনি তো শীতকালে ঠান্ডার একটা সময়, তারপরেও কিন্তু এই যে গ্যাসের কারণেও কিন্তু অনেক মুরগিতে কিন্তু ঠান্ডার একটা প্রভাব চলে আসে। তারপর আপনারা আরো একটা সমস্যা ফেস করেন, যদি হাইড্রোজেন সালফাইড এবং অ্যামোনিয়া গ্যাস কোনো খামারে বেড়ে যায়, তাহলে দেখবেন যে মুরগির চোখ কানা হয়ে যায়, চোখ ফুলে থাকে, এক চোখ ফুলে থাকে, লাল লাল হয় এবং চোখের সাইড দিয়ে চোখ দিয়ে পানি বের হয়। এই সমস্যাটাগুলো কিন্তু খামারে লেগে থাকে। পরবর্তীতে এখান থেকে ইকোলাইয়ের সমস্যা হয়ে এক চোখ কানা হয়ে যায় এবং এইগুলো তখন কন্টাজিয়াস ফর্মে সমস্ত খামারে কিন্তু চোখের সমস্যা একটা খামারে কিন্তু ছড়াই পড়ে। পাশাপাশি খামারের যে পরিবেশ এটা নষ্ট হয়, আমাদের আশেপাশের পরিবেশগুলো নষ্ট হয়ে যায় গ্যাসগুলো যখন হয়ে যায়। এবং আপনার আমরা যে উৎপাদনের জন্য করে থাকি মাংস অথবা ডিম, যার জন্য উৎপাদন করি একটা পোল্ট্রি, দেখা যাচ্ছে যে অ্যামোনিয়া এবং হাইড্রোজেন সালফাইডের কারণে কিন্তু আমাদের যে এফসিআর পাওয়ার কথা, এফসিআরটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে পাই না। এজন্য আমাদের মূল মেসেজ হচ্ছে খামারি ভাইদের জন্য, শীতকালে আমাদের খামারকে পর্যাপ্ত আলো বাতাস এবং লিটারকে কি করতে হবে, ঝরঝরে রাখতে হবে। আর লিটারে যে মুরগি পায়খানা করে বিষটাগুলো পড়ে, সেগুলো আমাদের নিয়ম মতো করে আপনার শুকনা রাখতে হবে। তাহলে কি হবে, এই গ্যাসের হাত থেকে আমরা হাইড্রোজেন সালফাইড এবং অ্যামোনিয়ার যে বিরূপ প্রভাব আছে সেখান থেকে আমরা রক্ষা পাবো এবং খামারে অনেক ধরনের শ্বাসকষ্ট এবং চোখের সমস্যা এবং যে আমাদের যে এফসিআর গুলো নিয়ে কাজ করে আমরা অনেক অনেক ধরনের উপকার পাবো। তো সবাই সচেতন থাকি। হাইড্রোজেন সালফাইড, অ্যামোনিয়া খামারের জন্য ক্ষতিকর একটা গ্যাস। এই ক্ষতিকর গ্যাসকে আমরা, ক্ষতিকর গ্যাসগুলোকে আমরা ক্ষতিকর গ্যাসগুলোকে আমরা খামার থেকে বিতাড়িত করব আমাদের কি ব্যবস্থাপনার মাধ্যম দিয়ে। মূল মেসেজ এটা যে হাইড্রোজেন সালফাইড এবং অ্যামোনিয়া গ্যাস মুরগিতে প্রচুর পরিমাণে ক্ষতি করে থাকে। আমরা আমাদের কাজের মাধ্যম দিয়ে লিটারকে শুকনা এবং পরিষ্কার রেখে আমরা আমাদের পোলট্রিতে লাভবান করার জন্য আমরা এই লিটারকে শুকনা রাখবো এবং গ্যাস মুক্ত রাখবো। ধন্যবাদ সবাইকে।